এই যে ভাই, এই যে হ্যালো, আপনাকে বলছি, আপনি কি আমার জীবনের কাহিনী শুনবেন? না থাক, আজকে আপনারটাই বলেন। হয়তোবা আমার চেয়ে আপনি অনেক দুঃখী, আমি হয়তো আপনার চেয়ে অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ, যে যেভাবে আছি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। যে কুড়ে ঘরে থাকি আমরা, ফুটপাতের দিকে তাকিয়ে দেখি তারা কি কষ্টে আছে। যে বিল্ডিং ঘরে আছি তারা কুড়ে ঘরের দিকে তাকিয়ে দেখি তারা কি হালে আছে। আসলে সবার উচিত নিজের নিজের নিচে তাকানোর, উপরে নয়। আর যে যেভাবে আছি সেভাবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। আলহামদুলিল্লাহ, আমি আজ অনেক ভালো আছি, কারণ তাদের চেয়ে ভালো যারা ডাস্টবিনের থেকে খাবার তুলে মুখে দেয়। আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আদায় করি আল্লাহর, আমি অনেক ভালো আছি।